Assalamu alaikum. I hope you all are doing great. I am also pretty well by the grace of Almighty. This is Asad Zaman once again before you. And today we are going to learn a very important thing. আমরা সচরাচর বলে থাকি I can do the work, I can speak in English. অর্থাৎ আমরা শুধু ক্যানের ব্যবহার করতে করতে এক ধরনের বোরিং হয়ে গেছি। এই ক্যানের সমার্থক আমরা আর কি ব্যবহার করতে পারি সেটা আজকে আমরা শিখে নেব। সেটি হচ্ছে আমরা বলতে পারি আম এইবল টু, অর্থাৎ Be Verbs+ able to দিয়ে আমরা ক্যানের সমার্থক হিসেবে ব্যবহার করতে পারি। যেমন I can speak in English, এর পরিবর্তে আমরা বলতে পারি I'm able to speak in English. He can do the work, এর পরিবর্তে আমরা বলতে পারি he is able to do the work. They can do the work, এর পরিবর্তে আমরা বলতে পারি they are able to do the work. ঠিক একইভাবে আমরা অতীতের ক্ষেত্রে কুড ব্যবহার করে থাকি। এই কুডের পরিবর্তে আমরা ওয়াজ এইবল টু এবং ওয়ার এইবল টু ব্যবহার করতে পারি। যেমন I could do the work, এর পরিবর্তে আমরা বলতে পারি I was able to do the work. They could speak in English, এর পরিবর্তে আমরা বলতে পারি they were able to speak in English. তাহলে আমরা ক্যান এবং কুডের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ Be Verbs+ able to ব্যবহার করে এই স্ট্রাকচারটা আমরা ব্যবহার করতে পারি। I hope you all have enjoyed today's lesson. No more today. Asad signing off. Till then, Allah Hafiz. Take care. Bye bye.